আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিষ্কারের কথা বললেন, পরিচ্ছন্নতার কথা বললেন। ও করোনা কি আমাদের শিক্ষা দিয়েছে? পরিষ্কার পরিচ্ছন্নতা ওকে শেখাতে হবে না, সায়েন্সকে শেখাতে হবে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজি, করোনা এসে মেডিকেল সায়েন্স বলেছে কবজি পর্যন্ত ধুয়ে নেবে ভালো করে সাবান দিয়ে। কেউ বলেনি যে এই কনুই পর্যন্ত ধুতে হবে, কবজি পর্যন্ত ধুয়ে নাও, বাইরে থেকে এসেছো হাতটা সাবান দিয়ে ধুয়ে নাও। আমরা বুঝেছি তুই হাত সাবান দিয়ে কি ধুইতে বলবি রে? পাঁচ ওয়াক্ত তিন পাঁচে পনেরো বার আমাদের এক একটা অঙ্গ ধুতে হয়। সুবহানাল্লাহ পড়েন। আরে পাঁচ ওয়াক্ত নামাজে কবার উজু করতে হয় বলে? অন্তত পাঁচবার তো করতে হবে। তাহলে জি, তাহলে এক একটা অঙ্গ ধুচ্ছি কবার? তিনবার সুন্নত, একবার ফরজ। তাহলে তিনবার প্রত্যেকটা অঙ্গ যদি ধুই, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে এক এক অঙ্গ কতবার ধোয়া হলো? পনেরো বার। যে জাতি পনেরো বার সে হাত ধোয়, মুখ ধোয়, মাথা মাথা করে, পা ধোয়, ওই জাতিকে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা, সভ্যতার কথা শেখাতে হবে না। এই জাতিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে শিক্ষা দিয়ে পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ আমাদের শেখালেন পরিষ্কার কথা। আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বর পারা সূরাতুল মাইদার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দা অপরিষ্কার অবস্থায় নামাজে যাবি না, নোংরা জামা পরে নামাজে যাবি না, সবথেকে সুন্দর জামাটা পরে আমি আল্লাহ আমার কাছে আয়। বিয়ে বাড়িতে যাবি দামি জামাটা পরে, নতুন জামাটা পরে, ঈদের নামাজ পড়বি নতুন জামা পরে, আর জুমার দিন তোর নতুন জামা জুটলো না, পাঁচ ওয়াক্ত নামাজে পরিষ্কার করা সুন্দর জামাটা পরতে পারলে না, কারণ তুই আমার বান্দা গোলাম, আমি তোর প্রধানমন্ত্রী মালিক, তোর সামনাসামনি থাকি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা কুমতুম ইলা সালাতি, যখন তোমরা কেউ নামাজের জন্য প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করবে, নামাজ যখন পড়ার জন্য দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম, তোমাদের পুরো চেহারা মোবারকটা ধুয়ে নাও। সুবহানাল্লাহ পড়েন। উজুহাকুম এটা বহু বচন, ওয়াজহুন মানে মুখ আর উজুহুন মানে পুরো মুখ। আল্লাহ তাআলা ওয়াজহুন বললেন না, আল্লাহ তাআলা বললেন ফাগসিলু উজুহাকুম, তোমাদের পুরো মুখটা ধুয়ে নাও। নবী করিমের ব্যাখ্যা দিলেন পুরো মুখ মানে এই চুলের গোড়া থেকে কানের লতি নিচে থুতনির নিচে পর্যন্ত, এইটাকে পুরো তিনবার ধুয়ে নেওয়ার নাম মুখমণ্ডল ধৌত করা। সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন ফাগসিলু উজুহাকুম, মুখটা ধুয়ে নাও, কিন্তু কোরআনে কবার ধুতে হবে বলা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লামাহুল বায়ান, আমি যে নবীকে কোরআন দান করেছি ওই নবীকে আমি আল্লাহ কোরআনের ব্যাখ্যাও দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন আমার উম্মত উম্মতি তিনবার করে নাকে পানি দাও। কবার? কুল্লি কবার? একবার করলে হবে না? হবে না, যদি ঠিকভাবে হয়। একবারে যদি আপনার নরম মাংস পর্যন্ত পৌঁছে যায়, পুরো মুখটা যদি একবারেই ধোয়া হয়ে যায়, শুকনো যদি কোনো জায়গা না থাকে, একবারে ফরজ আদায় হয়ে যাবে, সুন্নতটা হবে না। কিন্তু খুব গবেষণা করেন, নবীজির সুন্নত যে বিজ্ঞানে ভরা, প্রমাণ নিলেন। আমার নবী তিনবারের কথা কেন বললেন? নাকে কেন তিনবার পানি দেওয়ার কথা বললেন? একবার তো দিলেই হতো। আমার দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাস্তা দিয়ে হাঁটবি, বায়ুর মাধ্যমে, হাওয়ার মাধ্যমে ভাইরাস ইনফেকশন তোমার নাক থেকে চলে যেতে পারে লাংসে, তোমার পলিপিতে গিয়ে ওখানে গিয়ে আটকে থাকতে পারে। তুমি নাকটা এমন ভাবে ধুয়ে নাও, একবার ধুয়েছো তা পরিষ্কার হয় নাই, ধুলোবালি এখনো তোমার ওখানে আছে, আর একবার ধো, আর একবার ধো, তিনবার ধুয়ে নাও, তিনের বরকতে আমার আল্লাহ সব পরিষ্কার করে দেবে। আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাসূল বললেন হাত ধোলাল মারাফিক, কোনইর উপর পর্যন্ত ধুয়ে নাও, সালাসা মাররাত, তিনবার করে ধোবে। আল্লাহ নবী বললেন তিনবার ধুয়ে নাও। একবার ধুয়েছো কোনো জায়গায় শুকনো থাকতে পারে, ওই শুকনো জায়গায় লোমকূপের গোড়ায় কোনো জীবাণু থাকতে পারে, ব্যাকটেরিয়া থাকতে পারে, ইনফেকশন থাকতে পারে, আপনার কিনা নোংরা কিছু লেগে থাকতে পারে, ভাইরাস থাকতে পারে। আল্লাহ নবী বললেন একবার ধুয়েছো শুকনো থাকতে পারে, দুইবার ধুয়ে নাও, তিনবার ধুয়ে নাও, তিনের বরকতে আমার আল্লাহ সব ভাইরাস মুক্ত করে দেবে। পা ধো তিনবার, মাথা মসাহ করো একবার, সুবহানাল্লাহ পড়ে সবগুলো তিনবার, মাথা একবার, এইটা না এইটা না, বাস শেষ। ফালাকুম আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামসাহু বিরুউসিকুম, মাথাটাকে চার ভাগের এক ভাগ যদি কেউ এভাবে হাত টেনে দেয় তার মাথা হয়ে যাবে। পুরোপুরি হয়তো করতে পারেনি, শুধু একটু হাতটা টেনে দিয়েছে, মাসা হয়ে যাবে। এবার একটু চিন্তা করেন তো, আমার নবী যদি বিজ্ঞানী না হবেন তাহলে একটু চিন্তা করেন, আমার আল্লাহ নবীজির শিক্ষক আর নবীজি আল্লাহর ছাত্র, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর ব্যাপারে বললেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, ও নবী আপনি যা জানেন না অজানা জ্ঞানগুলি আমি আল্লাহ সব শিখিয়ে দিয়েছি, জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আপনার অজানা জ্ঞান আমি আল্লাহ দান করেছি।
হাত ধোয়ার কথা বলা হলো, পা ধোয়ার কথা বলা হলো, মুখ ধোয়ার কথা বলা হলো, আর মাথার ব্যাপারে কি বলা হলো? ধোয়া নয়। জি, এইটা তো গবেষণার করার জায়গা, এটাও তো শরীরের অংশ। তাহলে হাত ধুইব তিনবার, পা ধোবো তিনবার, নাকে পানি দেবো তিনবার, কুল্লি করবো তিনবার, মুখ ধুইব তিনবার, আর মাথাটা কেন আল্লাহ ধোয়ার কথা বললেন না? জি, এখানে আছে বিজ্ঞান, এখানে আছে সায়েন্স। একটা মানুষ তিন পাঁচে পনেরো বার হাত ধুইবে, পা ধুইবে, মুখ ধুইবে। আপনাদের কাছে জানতে চাই, একটা মানুষ সারা দিনে পনেরো বার ডেলি যদি মাথা ধোয়, ও কি বাঁচবে না মরবে? আপনারা বলেন, বাঁচবে না মরবে গো? জি, ব্রঙ্কাইটিস হবে, নিউমোনিয়া হবে, ফুসফুসে লাংসে ইনফেকশন ধরে যাবে, ও টিবি হবে, যক্ষ্মা হবে, সব হবে। পনেরো বার মাথা ধুয়ে দেখেন, বলে আল্লাহ এটা মাসা করতে বলেছে, কাল থেকে পনেরো বার উজু করব, মানে পাঁচবার উজু করব, সব তিনবার ধোবো। বুঝতে পারবেন বিজ্ঞান আছে না নেই ইসলামে। আমার নবী মূর্খ নবী নয়, সুবহানাল্লাহ। মূর্খ নবী আমার নবী না। আমার নবীর ব্যাপারে বলা হয়েছে ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের শপথ নিয়ে নবীকে শিক্ষিত আল্লাহ করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মূর্খ না। আল্লাহ তাআলা নবীর ব্যাপারে বলেছেন আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না আমি তাকে তা শিখিয়েছি। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ বলেন রাসূল আপনি আপনার প্রভুর নামে পড়ুন, যে প্রভু আল্লাযী আল্লামা বিল কলাম, যে আল্লাহ আপনাকে কলম দ্বারা শিক্ষিত করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তো নিজেই বলেছেন আমার নবী শিক্ষিত। একদল তারা বলছে নবী অশিক্ষিত, না, কোরআনে আমরা প্রমাণ পেয়েছি নবী শিক্ষিত, সুবহানাল্লাহ। না হলে এত বিজ্ঞানময় কথা কি করে বলতে পারেন আমার নবী? হায় রে আল্লাহ, কিভাবে বলতে পারেন? অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবীজি মাথাটা মাসা করে নিতে বলুন। মাথাটা শুধু মাসা করে নেবে, মাথার চুলে একটু হাতটা বুলিয়ে নেবে, চুলে যত ভাইরাস আছে জীবাণু আছে সব দূর হয়ে যাবে। মাথাটা আল্লাহ মুছে নিতে বললেন, বাকি সব ধোয়ার কথা বললেন। কারণ একটা মানুষ যদি পনেরো বার মাথা ধোয় তার ঠান্ডা লাগবে, তার অনেক ইনফেকশন হবে, অনেক মানে তার জীবন দুর্বিষহ হয়ে উঠবে। এজন্য করে আল্লাহ তাআলা আমাদের কত ভালোবাসেন। দেখেন, আমরা এখানে শিক্ষা অর্জন করি যে ইসলাম যে আমাদের সৌন্দর্যতা শিখিয়েছেন, ইসলাম যে আমাদের পরিচ্ছন্নতা শিখিয়েছেন, এটা কি আর কেউ শিখিয়েছে? ওরা বলছে হাত ধো কবজি পর্যন্ত সাবান দিয়ে, আল্লাহ বলছে কবজি না, হাত ধো কনুইয়ের উপর পর্যন্ত। সুবহানাল্লাহ। তাহলে যে মানুষ কনুই পর্যন্ত ধোবে তার হাতটা ধোয়া হবে না? হবে না? জি। তাহলে আল্লাহরটা নেন, কোরআনেরটা নেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন।
কটা পাঁচ ওয়াক্ত নামাজি করোনাতে আক্রান্ত হয়েছে? কটা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে কটা করোনাতে আক্রান্ত হয়েছে? আল্লাহ তাদের বাঁচিয়েছেন। তারপরেও আল্লাহ কিছু মোমেনদেরও এ রোগ দেবেন, কারণ আল্লাহ তাআলা মোমেনদের দিয়ে শহীদের শহীদের মৃত্যু দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন পাঁচ ধরনের মৃত্যু হলো শহীদের মৃত্যু। কটা? মনে রাখবেন, বলবো ইনশাআল্লাহ। পাঁচটা মৃত্যু শহীদের মৃত্যু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শুহাদাউ খামসাতুন খামসুন, শহীদ হলো পাঁচ প্রকার। এক নম্বরে নবীজি বলেছেন আল মাতউন। সুবহানাল্লাহ। প্রথমেই নবীজি ভাইরাসের কথা বললেন। এই বক্তব্য আমি আজ থেকে দিচ্ছি না, করোনার জন্ম যখন হয়নি তার আগে থেকে বক্তব্য দিয়ে এসেছি। যেসব এলাকায় বলেছিলাম সেই এলাকার মানুষরা পরবর্তীতে যখন যাই বলেছে, হুজুর আপনি সেই ওয়াজ করেছিলেন, সেই ওয়াজ তো বাস্তবে ঘটেছে। আমি সেই সময় বলে এসেছিলাম আর আজও বলছি, করোনা কি ভাইরাস আপনি হাদিস পড়েননি, জানবেন না। এর থেকেও খতরনাক একটা ভাইরাস আসবে, যে ভাইরাসের নাম হবে নাগাফ। দন্তন্য আকার গয়াকার খ নাগাফ, N A G A F নাগাফ। মনে রাখবেন, ব্রেনে সেটআপ করে নিন এটা। এটা আসবে আসবে আসবে। আমি বেঁচে থাকি আর মরে যাই, এই যে আপনার মাথায় ঢুকিয়ে দিলাম, নাগাফ নামক একটা ভাইরাস আসবে, কয়েক সেকেন্ডে কয়েক লক্ষ মানুষ মারা যাবে। এমন ক্রিটিক্যাল ভাইরাস, এমন সাংঘাতিক ভাইরাস এটা আসবে। আমি তখনও বলেছি, আজও বলেছি। কিয়ামতের আলামতের যে হাদিসগুলো আছে, কিয়ামতের পূর্বে কি কি ঘটবে তার ভিতরেই নাগাফ নামক ভাইরাস আসবে।